আসসালামু আলাইকুম, স্বাগতম লস্কার এগ্রো ফার্মে। আজকে আপনাদের সঙ্গে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং বিস্তারিত আলোচনা করব। বিষয়টা হচ্ছে, আমি গত ভিডিওতে বলছিলাম যে আমার দুইটা ইনকিউবেটর থেকে 195টা বাচ্চা পেয়েছি, তাদের রানীক্ষেতের ভ্যাকসিন এখনও করানো হয়নি। কারণ আমি আগেই বলেছিলাম যে আমি একটু বাচ্চা বয়স হয়ে গেলে রানীক্ষেতের ভ্যাকসিনটা করাই, কারণ অত ছোটো বয়সে আমি কোয়েল পাখির রানীক্ষেতের ভ্যাকসিনটা করাই না। তো আজকে আমি কোয়েল পাখির সেই বড় এবং ছোট, অর্থাৎ একটার বয়স 15 দিন আর একগুলোর বয়স হচ্ছে 20 দিন। এই 15 এবং 20 দিনের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর মোট 195টা বাচ্চা, সেই 195টা বাচ্চার রানীক্ষেতের ভ্যাকসিন দিব। তার জন্য আমি মাগুরা থেকে কিনে নিয়ে আসছি, আমার শহর থেকে এই বিসিআরডি ভ্যাকসিন বাচ্চার দুইটা, এটা মূলত 200 ডোজের ভ্যাকসিন। এই ভ্যাকসিন দেওয়ার জন্য আজকে আমি একটি চোখের ড্রপ দিব না, আজকে আমি এই পাখিকে কীভাবে ভ্যাকসিন দেওয়া যায় সেভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর দেখতেই পারছেন আমার পাখিগুলো অনেক বড় হয়ে গেছে, ওই দেখছেন একটা বেরিয়ে গেছে, এই দেখছেন উড়াউড়ি করছে, দেখতে পারছেন উড়াউড়ি করছে পাখিগুলো। দেখতে পাচ্ছেন যে পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। এটার বয়স আজ 20 দিন, আর এটার বয়স দেখতে পাচ্ছেন, এটার বয়স হচ্ছে 15 দিন। তো আজকে এই পাখিগুলোর আমি রানীক্ষেতের ভ্যাকসিন দিব। তো কিভাবে দিব সেইগুলো আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরব। আরেকটা বিষয় আপনাদের না বললেই নয়, আপনাদের বলছিলাম যে আমার যে ইনকিউবেটরে বাচ্চা প্রথম ফুটিয়েছিলাম সেখান থেকে আমি যে বাচ্চাগুলো পেয়েছিলাম তার থেকে আমি মুরগি পেয়েছিলাম 32টা মতো, বাদ বাকিগুলো মোরগ হয়েছিল। আর সেখান থেকে আমি ডিম পেয়েছিলাম বা পেতে শুরু করছি। তো 32টার মধ্যে আজ প্রায় ডিম পেয়েছি 24টা মতো। দেখতে পাচ্ছেন যে ডিমগুলা, এই যে এই 24টা ডিম আমি পেয়েছি এই এখান থেকে আজকে 32টার ভিতর।
আর দেখতে পাচ্ছেন যে এখানে আমার বীজ ডিম সংগ্রহ করতেছি। এই লাল ইনকিউবেটর থেকে বাচ্চা আগামীকাল অথবা পরশু সকালে বেরোবে, আপনাদের সেটা আমি দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমি আর্দ্রতা ঠিক রাখার জন্য ভিজা কাপড় দিয়েছি সুতির, আর এটা থেকে আরও এক সপ্তাহ লাগবে। দেখতে পাচ্ছেন এটার আর্দ্রতা রাখছি 60 এবং এটার আর্দ্রতা রাখছি 81। মূলত ডিম ফোটার 3 দিন আগে আর্দ্রতা রাখতে হয় 75 থেকে 85-এর ভিতর, বেশিও রাখতে পারেন। আর এটার 55 থেকে 60-র ভিতর বা 65-এর ভিতর রাখতে হবে, তাহলে বাচ্চাটা ভালো পাওয়া যাবে ডিমের ইয়েটা। আর এই দুইটা ইনকিউবেটর আমার এখন আছে। আর আমি আরও দুইটা ইনকিউবেটর অর্ডার দিছি, কারণ হচ্ছে আমার কাছে এত বাচ্চার জন্য লোকজন আসে যে আমি তাদের দিতে পারতেছি না। কারণ আমার দুইটা ইনকিউবেটর আমি নিজেই বলছি যে আমি খামারটাকে তৈরি করব সুন্দরভাবে, এই জন্য আমি কাউকে এখনও পর্যন্ত বাচ্চা দিতে পারিনি। তা এই চিন্তাভাবনা করে আমি নতুন ইনকিউবেটর তৈরি করার জন্য আমি বক্স অর্ডার দিয়ে সেটা তৈরি করব। সেটা আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো কীভাবে তৈরি করতে হয় এবং কত ডিম বসানো যাবে সেটা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। আর এপাশে বলছিলাম যে আমি একটা ঘর তৈরি করব এই বাচ্চাগুলোর জন্য। সেই বাচ্চাগুলোর ঘর আমি এখনও তৈরি করা শুরু করিনি, কারণ রোজার মাস, এগুলো পরিশ্রম করা একটু কষ্টকর, এই জন্য আস্তে আস্তে করার চেষ্টা করতেছি, সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। এই জায়গা ঘরটা দিয়ে এই বাচ্চাগুলো এখানে আমি শিফট করব। এটা মূলত বোর্ডিং শেষে 30 দিন বয়স পর্যন্ত এখানে রাখার আমি একটা দুইটা চেম্বার করছি। এই জন্যই যে এখানে চেম্বার করে রাখার পরে যখন প্রোডাকশনের ডিম আসবে তখনই আমি এই বাচ্চাগুলোকে এই জায়গায় যে ঘরটা আমি দিব সেই ঘরটাই আমি শিফট করে দিব। আর আপনাদের আগেই বলছি, এটা আমার সেই বীজ ডিম সংগ্রহের জন্য এগুলো আর নিচেরগুলো আমি এগুলো সেল করার জন্য ডিমগুলো, কারণ আমার এতগুলো লাগে না। এই 32টা আমি এখান থেকে যে ডিমগুলো পাবো সেগুলো আমি স্থানীয় বাজারে আপাতত সেল দিব, বা বাড়ি পার থেকেও আমার ডিমগুলো নিয়ে যাই। তো ভিডিওটি বেশি দীর্ঘ করব না। আর এটা দেখতে পাচ্ছেন যে একটা দেশি মুরগির এখানে দেখতে পাচ্ছেন যে 7টা বাচ্চা ফুটছে। এই বাচ্চাগুলো আমি এই মুরগি আপাতত মুরগির ভিতর দিয়েছি, আর একটা বাচ্চা বেরিয়ে গেছে। এই বাচ্চাগুলো মুরগির বাচ্চাগুলো খুবই দুষ্টু। এই বাচ্চাগুলো আমি দিয়ে দিব। আবার আমার ইসের ভিতর, বোর্ডিংয়ের ভিতর এই যখন লালটা থেকে আগামী অথবা পরশু দিন যখন বাচ্চা বেরোবে তখনই আমি এই বাচ্চাগুলো ওই বাচ্চাগুলোর সঙ্গে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই জন্য আমি আপাতত রাখছি এখানে, কারণ এখানে আমি 5টা বা 6টা বাচ্চার জন্য নতুন করে বোর্ডিংটা দিচ্ছি না, এই কারণে এই যে বিদ্যুৎটা বেশি ব্যবহার হবে, খরচ হবে, এই জন্যই একটু দেরি করতেছি। তো আলহামদুলিল্লাহ আমি আমার 32টা থেকে 24টা মতো ডিম পেয়েছি আজকেরা, গতকাল 23টা পেয়েছিলাম। ডিমের প্রোডাকশনটা বাড়তেছে। মূলত এগুলো ওই যে দেখতে পাচ্ছেন যে সাদা ডিম, এগুলো ডিম একটা ভেঙে গেছে, কারণ এগুলো এই যে ভেঙে গেছে, এটা এখনও ডিমগুলো মানে নতুন ডিম পাড়তেছে, তো এই জন্য এরা ভালোভাবে পুষ্ট হতে পারেনি। তবে এদের ওষুধ দিচ্ছি, অবশ্যই ডিমগুলো ঠিক হয়ে যাবে। আর কী কী ওষুধ দিচ্ছি, কী কী ওষুধ প্রয়োগ করতে হয় এ নিয়েও আপনাদের বলছি আমি, যে আরেকটা ভিডিও দিব আপনাদের, সেই ভিডিওতে বিস্তারিত বলবো কিভাবে কোন ওষুধ দিলে কি হয়, কিভাবে দিলে কি হয়। তো বিস্তারিত আপনাদের সবই বলবো। তো আজকে আপনাদের যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে রানীক্ষেতের ভ্যাকসিন প্রদান করব। তার জন্য আমি এখানে 195টা বাচ্চা আছে আমার দুইটা চেম্বারে। তার জন্য আমি মানে এটা দুইটা BCRD ভি ভ্যাকসিনের, এটা মূলত 200 ফাইল। তো আমি এটা দিতে হয় মূলত 7 দিনের বাচ্চাদের, সেটা চোখে এক এক ফোঁটা করে দিতে হয়। তো আমি আজকে একটা ভিন্ন পন্থা অবলম্বন করে, সেটা হচ্ছে আমি 1 লিটার পানি নিয়েছি। এখানে 1 লিটার পানির ভিতর এটা দুইটাই আমি সুন্দরভাবে গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পরে দুইটাতে একটা আরেকটাও একটাই আমি পরিমাণ মতো পানি দিয়ে সেটাকে আজকে খাইয়ে দেবো, যাতে ভ্যাকসিনটা কমপ্লিট হয়ে যায়। কারণ একটা একটা করে ধরে দিতে গেলে অনেক সময় নিবে, যেটা যেভাবে দেওয়া যায়। এখানে দরজাটা খোলা রয়েছে, এই জন্য বেরিয়ে গেছে পাখিটা, বেরিয়ে যাচ্ছে। এই জন্য আপনারা বিস্তারিত আপনাদের দেখাতে পারতেছি কিভাবে আমি ভ্যাকসিনটা করি। ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন যে নড়ছে ভিতরে। ভ্যাকসিনটা প্রথমে আপনারা এই ক্যাপগুলো খুলে নেবেন, দুইটা আমি ছুরির সাহায্যে খুলে সেটা আপনাদের দেখাতে পারছি না, পারছি না। তবে দেখতে পাচ্ছেন এভাবে খুলে নেওয়ার পরে, ক্যাপটা এভাবে খুলে নেওয়ার পরে সুন্দর করে পানির ভিতরে এরকম ছেড়ে দিবেন। ছেড়ে দিলে দেখবেন যে ভালো ওষুধ হলে, যদি ওষুধ ভালো হয় তাহলে এমনি গুলে যাবে, আর যদি ওষুধ খারাপ হয় তাহলে গুলবে না।
আর এটাও ঠিক সেম এভাবে ক্যাপটা খুলে নেবেন। দেখতেছেন যে আমি ক্যাপটা খুলে নিচ্ছি, এ দেখছেন আমি এখন দিয়ে দিচ্ছি পানি। ওই দেখুন পানি দিয়ে দেওয়ার পরে সুন্দরভাবে ওষুধটা গুলে গেল, কারণ ওষুধটা ভালো আছে। আমি কারণ একে ফ্রিজে রাখছিলাম, যদি ভালো না হতো তাহলে ওষুধটা গুলতো না। আমি দুইটা দিয়ে দিচ্ছি, আর একটাও দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন দুইটাই গুলিয়ে নিলাম। কারণ ওষুধটা যদি ভালো না হয় তাহলে আপনার ওষুধটা গুলবে না। ভালো আছে বিধায় ওষুধটা পানির সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গেই গুলিয়ে গেছে। এটাও ঠিক তাই সেম গুলিয়ে গেছে। আমি 1 লিটার পানি নিয়েছি। এখন এই 1 লিটার পানিটি দুটি বোতলে দিয়ে দিব। এটা হচ্ছে আজকে আমি এভাবেই পাখিকে গুলিয়ে খাওয়াবো। এটা হচ্ছে ভ্যাকসিন। আমি দ্বিতীয় পন্থা অবলম্বন করলাম, কারণ চোখে দিতে গেলে অনেক সময় বেশি লাগবে, এই জন্যই আমি আজকে এই পন্থাটা অবলম্বন করলাম। সুপ্রিয় দর্শক দেখুন আমি গুলিয়ে নিয়েছি, বোতলের ভিতর দিয়ে দিয়েছি একটা আধা লিটার, আর একটা ঠিক আধা লিটার দিয়ে দিয়েছি। এখন আমি ভ্যাকসিনটি দিয়ে দিব পাখিদের, কারণ ওরা খুবই তৃষ্ণার্ত আছে। দেখেন আমি দিয়ে দিলাম, ওই দেখুন কি পরিমাণ তৃষ্ণার্ত ছিল। কারণ এভাবেই তৃষ্ণার্ত পাখিদের দিলে ওরা পানিটি ভালোভাবে খেতে পারবে। দেখুন কিভাবে পানি খাওয়ার জন্য আছে এটা। আর দ্বিতীয়টা আমি দিয়ে দিচ্ছি, দেখুন দেখুন দ্বিতীয়টা আমি দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এরাও দেখুন তৃষ্ণার্ত আছে। ওই দেখুন তৃষ্ণার্ত পাখিদের দিলে পানিটা সুন্দরভাবে খেতে পারবে, খাবে।
2 ঘন্টা রাখতে হবে। দুইটা বাচ্চা আমার অলরেডি বেরোয় গেছে, সে দুইটা বাচ্চা ধরতে হবে।
তা সুপ্রিয় দর্শক, আমি এভাবেই মূলত রানীক্ষেতের ভ্যাকসিনটা করিয়ে থাকি। আর নেক্সট ভিডিওতে আপনাদের আমি দেখাবো কী কী ওষুধ প্রদান করি এবং আমার দুইটা ইনকিউবেটর থেকে যে বাচ্চাগুলো ফুটছে সেটাও নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।